আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আজকে চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব চিংড়ি মাছ। এই যে এদিকে মশলা নিয়ে নিছি, আর চিংড়ি মাছ দিয়ে আজকে সবজিগুলো রান্না করব। আমি এখানে অনেক ধরনের সবজি নিছি, বেগুন, তারপর এদিকে নিচ্ছি কলা, টমেটো। যে দেখেন সবজি এগুলা নিয়ে নিছি। তো আমি আজকে এগুলা দিয়েই চিংড়ি মাছ এগুলা দিয়ে সবজি রান্না করব। তো আমি এখন রান্না করতে চলে যাব। এই যে আমি কড়াইটা বসিয়ে দিছি কড়াইটা শুকানোর জন্য। যে কড়াইটা শুকাই গেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি তেল। বাপের বাড়ি থেকে আসার পর ফ্রিজে কোনো কিছু না থাকায় চিংড়ি মাছ ছিল, তাই ওগুলা দিয়ে আজকে সবজিগুলো রান্না করতেছি। এই যে দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব চিংড়ি মাছগুলা। আমি হঠাৎ চলে আসায় আপনাদের ভাইও কোনো বাজার করতে পারে নাই, তাই ফ্রিজে যা ছিল ওগুলা দিয়ে আজকে রান্নাটা করতেছি। এই যে আমার থেকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে সবজি রান্নাটা খুব ভালো লাগে, ওই রেসিপিটা কিন্তু অনেক মজা, আপনারাও বাড়িতে করে দেখিয়েন। এই যে মাছ আর পেঁয়াজগুলা কিন্তু একসাথে ভেজে নিলে অনেক মজা হয়। এই যে দেখেন আমার মাছ আর পেঁয়াজগুলা ভাজানো হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি মশলাগুলা। এই যে মশলাগুলা দিয়ে দিলাম। মশলাগুলা দেওয়ার পরে এগুলো একটু ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিব। এই যে দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে এখন সবজিগুলো লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এখন সবজিগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিব। আমি এখন এখানে ঢাকনাটা দিয়ে দিব। এই যে দেখেন বন্ধুরা, আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এই যে, আর এই যে এদিকে আমার মেয়ের জন্য দুই তিনটা চিংড়ি মাছ বসাই দিচ্ছি ভাজানোর জন্য। তো আমি সবজিগুলোতে একটু হালকা পানি দিয়ে দিব। এই যে দেখেন বন্ধুরা, আমার সবজি রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন এখানে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই যে, আর এই যে এদিকে আমার মেয়ে চিংড়ি মাছে পেঁয়াজ দিয়ে দিছি, তো আমি পেঁয়াজ দিয়ে এগুলা ভেজে দিচ্ছি। আর এই যে এদিকে দেখেন বন্ধুরা, আমার সবজি রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমি এখন এগুলা নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন।